আমাদের প্রিয় শ্রোতা ও দর্শক বন্ধুরা, আজকে আমরা এসেছিলাম জয়নগর লোকসভার অন্তর্গত দুটি বিধানসভা গোসাবা এবং বাসন্তীর বেশ কিছু এলাকা ঘুরে দেখার জন্যে যে নির্বাচনের পরিস্থিতি কি, অশোক কান্ডারি না প্রতিমা মণ্ডল, বিজেপি না তৃণমূল কংগ্রেস, কার পক্ষে এবারের নির্বাচন যেতে পারে। গত লোকসভা নির্বাচনে তিন লক্ষের বেশি ভোটে প্রতিমা মণ্ডল তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়লাভ করেছিলেন। এবারের পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। যতটা হিন্দু ভোট এককাট্টা হয়েছে এবং মুসলমান সমাজের ভোট তৃণমূল কংগ্রেসের পক্ষে পুরো পড়ছে না, সেটাও বিভাজিত হবে। সেই অঙ্কের মুখে দাঁড়িয়ে একথা জোর দিয়ে বলা যাবে না যে জয়নগর পুরোপুরি তৃণমূল কংগ্রেসের সেফ সিট। গোসাবা বিধানসভার অন্তর্গত এলাকাতে মুসলমান জনসংখ্যা প্রায় দশ শতাংশ। গোসাবা বিধানসভার মধ্যে দুটি অঞ্চল বাসন্তী ব্লকে পড়ে, চুনোখালী, মসজিদবাটি। সে দুটোতে বেশ কিছু মুসলমান আছে, কিন্তু মূল গোসাবা ব্লকে ছোট মোল্লাখালী, রাধানগর, বিপ্রদাসপুর, কচুখালী, কুমিরমারি, সাতজেলিয়া হিন্দু প্রধান এলাকা। এবং গত নির্বাচনে দু হাজার উনিশ সালের নির্বাচনে তৃণমূল কংগ্রেস এই বিধানসভা থেকে উনত্রিশ হাজার ভোটে লিড করেছিল। এবার রেজাল্ট পাল্টে যেতে পারে, বিজেপি তিরিশ হাজারের বেশি ভোটে লিড করতে পারে। বাসন্তী বিধানসভাতে গতবার তৃণমূল কংগ্রেস বিশাল লিড পেয়েছিল, ছাপ্পান্ন হাজারের বেশি। এবারের বাসন্তী বিধানসভার বিভিন্ন এলাকা, বিশেষ করে নফরগঞ্জ, ঝড়খালি, আমঝাড়া, উত্তর মোকামবেড়িয়া, চড়াবিদ্যার মতো হিন্দু প্রধান অঞ্চলগুলিতে বিজেপির পক্ষে যতটা ভোট হিন্দু ভোট হিসাবে কনসলিডেট হয়েছে, তাতে বাসন্তী বিধানসভা এবার হয় সমান সমান, নয় কিছুটা ভোট বিজেপির প্রার্থী অশোক কান্ডারির দিকে বেশি পড়বে। অশোক কান্ডারি গতবারের ছাপ্পান্ন হাজারের পিছিয়ে থাকাকে পুরোপুরি মেকআপ করে হয়তোবা কিছুটা এগোতেও পারেন। অর্থাৎ বাসন্তী গোসাবা এই দুটো বিধানসভা জয়নগর লোকসভার বিজেপি প্রার্থী অশোক কান্ডারিকে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ হাজার ভোটে লিড দিতে পারে। এটা এই দুই বিধানসভার বিভিন্ন এলাকা ঘুরে একদম স্পষ্ট মনে হচ্ছে বা স্পষ্ট বোঝা যাচ্ছে। এটাই আমাদের আজকের পর্যালোচনা। এবারের লোকসভা নির্বাচনের পরিপ্রেক্ষিতে পয়লা জুন শেষ পর্যায়ের ভোটে কিন্তু এই জয়নগর লোকসভা পড়বে যেখানে কিন্তু গতবারের বিশাল মার্জিন তো দূরের কথা, তৃণমূল কংগ্রেস অনেকটা বিজেপির কাছাকাছি চলে আসবে, বিজেপি অনেকখানি গ্যাপ মেকআপ করবে এবং প্রায় জেতার জায়গা তো চলে যেতে পারে যদি কিছু সমীকরণ ঠিকঠাক মতো কাজ করে। অর্থাৎ ভোটের ব্যবধানে গতবারের তুলনায় বিজেপি নিজের পজিশনকে অনেকটা অনেকটা বেশি উপরে তুলে আনতে পারবে। এটাই আমাদের আজকের বক্তব্য। সবাই খুব ভালো থাকবেন। ভারত মাতা কি জয়।